শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। খুব দুঃখিত ব্লগ দেরি করে করে আসার জন্য, কারণ আমি একটু ট্রান্সফার হয়েছি, আপনাদেরকে বললাম আন্দামান আসা এসেছি, তো তার জন্য একটু লেট হচ্ছে ব্লগগুলো পোস্ট করতে। আমি একটা ইলেকট্রিকের সামানের জন্য এত ঘুরছিলাম, তো একটা ইলেকট্রিকের জিনিস জিনিস কেনার জন্য, তো সেই ক্রোমাতে সেই জন্যই এসেছিলাম। এছাড়া আমার ফোনটার কীরকম প্রাইস পড়বে যেটা কেনবার কথা ভাবছিলাম, তো সেইটার কথাই ভেবেই এসব জিনিস দেখবার জন্য এসেছিলাম। তো ভদ্রমহিলাকে জিজ্ঞেস করছিলো সায়ন্তন কী কী, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ওপরটা দেখছিলাম, নিচে। যেখানে যাচ্ছি সেটা ডেফিনেটলি খুব ভালো একটা জায়গা, কিন্তু মুম্বাই একটা মেট্রো সিটি এবং এখানে আমি নিজেও একটা মেট্রো সিটি থেকেই বিলং করি, তাই জন্য একটু সমস্যা সিটি, সেখানের মতো ডেফিনেটলি আমি আন্দামানে সব কিছু পাবো না, তো তাই একটু গুছিয়ে গাছিয়ে যাওয়া। হঠাৎ করে যেরকম ফেসিলিটি পেয়ে পেয়ে আমরা অভ্যস্ত, সেটা যদি না পাই সেটা একটু অসুবিধার মধ্যেই পড়তে হবে, তো সেই জন্যই একটু গুছিয়ে আমরা সায়ন্তন সেটাই দেখা দেখছিল। আমরা খুব সকাল সকাল বেরিয়েছিলাম সায়ন্তনের প্রিয় জায়গা, আপনারা নামটা দেখেই ফেলেছেন। আর এই যে চার্চটা দেখছেন, এই চার্চটা অনেক পুরনো, আমার অনেক অনেক দিনের পুরনো। তো সায়ন্তনের প্রিয় জায়গা, আমার সেরমভাবে প্রিয় নয়। এখানে এত অপশান দেয় না, কফিরও যে এত অপশান হয়, আমি খানিকটা কনফিউজ হয়ে গিয়ে হাঁ করে তাকিয়ে থাকি। মানে এর থেকে বরঞ্চ সিসিডি অনেকটাই ভালো, হয়তো আপনাদের আপনাদের অনেকের হয়তো ভালো লাগে স্টারবাকস, কিন্তু আমার ভালো লাগে সিসিডি, কারণ ওখানে এত অপশানও থাকে না ঠিকঠাক। ওই ক্যাফে লাটে, ক্যাফে এই, ক্যাফে ওই, বাবারে নাম শুনতে শুনতেই উল্টে যাওয়ার মতো হালাত হয়ে যায়। তো আমি কাপগুলোর দাম দেখছিলাম, আপনারা জানেনই আমি কফি মাগ দেখলেই দাঁড়িয়ে পড়ি। তো বলছিলাম যে দেখো সায়ন্তন, কফি মাগগুলো দেখতে সুন্দর। সায়ন্তন আমাকে বললো এর পাশে তুমি একটা ঠেলা লাগাতে পারো, তোমার যা কালেকশান আছে। এই আমার বরটা না এইভাবেই সবসময় আমায় বলে। একটা স্টারবাকসের কফ কাপ আর নর্মাল কাপের মধ্যে পার্থক্য নেই বলুন তো, ওকে কী করে বোঝাই? তো না এই লোকটাকে নিয়ে আমি আর পারি না। তো যাই হোক, আমি একটু ঘুরে ঘুরে সব কটাই দেখছিলাম দামগুলো। দামগুলো কিন্তু কম নয়, ভালোই দাম আছে, খুব কম দাম কোনোটারই নয়। তো সায়ন্তন একজন অর্ডার করছিল বলে সায়ন্তন দাঁড়িয়েছিল, আমি আর সায়ন্তন দেখছিলাম যে কোনটা ভালো হবে। আমি বলছিলাম আমি কিন্তু ক্যাপেচিনো নেবো বা তুমি ক্যাফে লাটে নিতে পারো। ও বললো না না আমি কোল্ড কফির ওপর নেবো। তো সায়ন্তন সেই দেখছে ও কী কী নেবে আর কী কী অর্ডার করবে। তো আপনারাও দেখতে থাকুন, বন্ধুর পাশে থাকুন। আপনারা ব্লগগুলোকে দেখছেন না কেন, দেখছেন না, ভালো লাগছে না? সেটা যদি ভালো না লাগে কি চেঞ্জ করব সেটাও লিখতে পারেন কমেন্ট বক্সে, তাহলে আমি সেটাকে চেঞ্জ করার চেষ্টা করব। তো আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, একটু লাইক সাবস্ক্রাইব করতে থাকুন, ব্লগটাকে পুরো দেখতে থাকুন। একটু ভিউজ কম আসছে সেই জন্য বারবার করে আপনাদেরকে জিজ্ঞেস করছি। তো যাই হোক, পাশে থাকুন, পাশে থাকবেন। আপনারা পাশে এতদিন ধরে আছেন বলেই তাই আমার চ্যানেলটা এত দূরে আসতে পেরেছে, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর ভেতরে এরা বসেছিল তো প্রচণ্ডই চেল্লামিল্লি করছিল, হাসছিল বড্ড জোরে। একটা সাধারণ জায়গায় এত মানে সাধারণভাবেই মানে বসে আছে সবাই, গল্প করছে, হাসছে, কিন্তু এত জোর হাসছে যে আশেপাশের লোকেদেরও অসুবিধা হচ্ছে। তো আমরা একটু ওপরে যাওয়ারই চেষ্টা করব মনে হয়। তো দেখতে থাকুন আর প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে থাকুন, পাশে থাকতে থাকুন, তাহলে চ্যানেলটা আগে এগোয়। আপনাদেরকে বারবার এই একটাই কথা বলি, তো পাশে আপনারা না থাকলে আমি চ্যানেলটাকে নিয়ে আগে এগোতে পারবো না। আর বাংলাদেশের মানুষদের বলছি প্লিজ পাশে থাকুন, সাথে থাকুন। এতদিন ধরে আপনারা পাশে ছিলেন, সাথে ছিলেন বলেই আমার চ্যানেলটা আগে এগিয়েছে। হ্যাঁ, কলকাতার মানুষ, পৃথি পুরো পৃথিবীর মানুষ অনেকেই আমার চ্যানেল দেখেন, অনেক দেশ বিদেশ থেকেও মানুষেরা দেখে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। কিন্তু আপনারা এইভাবে পাশে না থাকলে আমার চ্যানেলটা আগে এগোতো না। তাই আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চলুন দেখতে থাকি কি কি হলো।
Cold coffee, which one will you recommend?
Try Shakerato Bianco.
Cold coffee with ice cream or something like that.
Shakerato Bianco with vanilla syrup and with vanilla spice.
Is there something with uh, chocolate flavor or something?
Try
Is there uh, something for the kids?
Cold, na you want?
Yeah, cold coffee. One hot coffee with cold coffee.
All size.
And is there something for the kids?
Cappuccino, any
এই চার্চটা জানো তো অনেক পুরনো। একটু ওয়েট করি, কফি খেয়ে তারপর যদি দেখি। এটা টাচ বক্সের ওপর থেকে ভিউ। আমার জন্য এই চুলটা।
এর ওপরে একটা সুন্দর ডিজাইন ছিল, যেটা সায়ন্তন হড়বড়িতে মানে তাড়াতাড়ি করতে গিয়ে ওটা মুছে গেছে আমার ফোন স্টার্ট হওয়ার আগেই। আর সায়ন্তনের দুর্দান্তভাবে সায়ন্তনের নামটা ডাকলো, আমি এটা ভিডিওটা তুলতে পারিনি, নেক্সট টাইম আমি ডেফিনেটলি তুলে আপনাদেরকে দেখাবো। ভয়ঙ্করভাবে নামটা ডাকলো সায়ন্তনের।
এ স্পুন দেয়নি, আর একটা স্ট্র নিয়ে আসতে পারতো দোকান থেকে। দাঁড়া, গনু খাবে কিস?
কি করবো?
এনে
Excuse me? Spoon, please. Can I have a spoon?
Wait wait wait,
We found some mango spoon.
হাতে ধরো, হাতে ধরো। হুম, নোনতা নোনতা, অদ্ভুত খেতে, ঠিক ভালো লাগলো না এটা আমার।
খাওয়া দাওয়া চলছে। তো এই নোনতা নোনতা ছিল, চিপস টাইপের ছিল। বাস আমি আমার ছেলেকে বলছিলাম যে কেমন লাগলো খেয়ে, বললো মা ভালো খেতে। তো আমি একটু জায়গা করে দিচ্ছিলাম ওকে। এছাড়া সায়ন্তন কিছু একটা খাওয়ার চিন্তায় ছিল, তো গনাইকে বলছিলাম খা, গনা বললো না আমি কুকিজটা খাবো। গনা এইগুলোকে দেখে বলছে মা দেখো কিরকম উপর দিকে চকলেটের মতন ভেসে আছে। আমি বলছি না রে এটা কুকিজের ভেতর চকো চিপস। বলছে আচ্ছা। এগুলো মানে এদের নিজস্ব বেক করা, এত ভালো। আপনারা অনেকেই জানেন, অনেকেই হয়তো প্রচুর যান, কিন্তু আমি যারা জানে না বা যারা যায় না তাদের জন্য বলছি। বা দেখুন পুরো সদ্য বেক করা তো, মানে একদম উপরটা খুলে যাচ্ছে ঠক ঠক করে।
যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বিএমসি, মতলব মুম্বাই কর্পোরেশনের অফিস, হেড অফিস এটা যতদূর সম্ভব। তো বিশাল বড়, বিশাল ব্রিটিশ আমলের, আজকাল আজকের দিনের নয়, বহুত পুরনো, অনেক পুরনো। এটা হচ্ছে সিএসটি স্টেশন।
সিএসটি স্টেশন এটা হচ্ছে, দেখেছেন কত পুরোনো দিনের বিল্ডিং, অনেক পুরনো সিএসটি স্টেশন, অনেক ব্রিটিশ আমলের, অনেক পুরোনো।
এটা তো মন্দির।
দেখেছেন কত বড়, এই যে
আর পেছনে দেখো, ইন্ডিয়া's নাম্বার ওয়ান স্কুল।
কত পুরোনো।
ভাই আমি গাড়ি চালাচ্ছি, আমার
তুমি চলো না, তুমি আমার ফোনের দিকে বা তাকাচ্ছ কেন? তুমি বলেছি তাকাতে।
চোখের সামনে কেমন করছো ভাই?
এটা হচ্ছে
এই বিল্ডিংগুলো দেখতে এত ভালো লাগে না, এত ভালো লাগে। এইটাই হচ্ছে বিএমসি, আপনাদের বলছিলাম। এটা ওদের হেড অফিস। সামনের দিকটা পুরনো, পেছন দিকটাও পুরনো, একটু রিনোভেশন করা আর কি, মানে প্রচণ্ড সুন্দর।
বোধহয় তার
হবে আর নামে এখানে রাস্তায় নাম আছে ক্রফোর্ড মার্কেট। তো এইখান থেকে এখন স্ট্রেট গেলেই পৌঁছে যাবেন আপনারা ক্রফোর্ড মার্কেট। যাই হোক, আমরা যাচ্ছি অবশ্য রিলায়েন্স ডিজিটালে, কারণ তার একটাই কারণ হচ্ছে আমাদের ওই একটা জিনিসের জন্য আমরা যাচ্ছি, অনেক খুঁজছি অনেক দিন ধরে। এবার কি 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 কে
একটাই কারণ হচ্ছে তাদের যাওয়ার জন্য একটাই কারণ, একটা হচ্ছে কি, একটা হচ্ছে আমরা কিছু একটা কিনতে যাচ্ছি, একটা কারণ কিছু একটা কিনতে যাচ্ছি।
আহ এ এত বকে না। তারপর হচ্ছে কি বলুন তো, ওখানে যে জিনিস আমরা আগের দিনে সবকিছু তো আর প্রথম ব্লগে মানে বলে দিলে চলবে না, কিছু কিছু ধীরে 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 বলাটাই উচিত। তাহলে আপনারা একটু সাসপেন্স থাকবেন, তাহলে আমার সাথে জুড়ে থাকবেন, আপনারা সাথে থাকবেন। তো যাই হোক, চলুন আমরা দেখি। এই যে ক্রফোর্ড মার্কেটের ওই দিকে ঢুকে গেলে ক্রফোর্ড মার্কেট, সায়ন্তন এই রাস্তাটা দেখলেই আটকে ওঠে, না তুলার আমি যেতে পারবো না, না তুলার আমি যেতে পারবো না। এটা কিছু একটা হবে না সায়ন্তন, লাইব্রেরি টাইব্রেরি কি সামনেটা বাইরে দেখতে, ওই ওইটা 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 হলুদ রঙেরটা,
মেট্রো সিনেমা হল, এটা মেট্রো সামনে কিছু একটা হবে।
ওটা মেট্রো, এটা তো মেট্রো সিনেমা হল।
হুম,
এটা এই দিক এই পাশে আছে, এটা সিনেমা আইনক্স লেখা আছে।
মেট্রো আইনক্স
হ্যাঁ, ওটা আমি এইটার কথা বলছি, এই হলুদটা।
মুঞ্জা,
এটার নাম মুঞ্জা?
যে মুভি চলছে তার নাম মুঞ্জা,
না না, ওটা লেখাটা পড়তে পারছো কি? এ সিক্স বাই সিক্স পড়ো না।
মুঞ্জা বলছি তো।
দেখ বাবা, ওই বিল্ডিংটার নাম কি লেখা আছে আমি কিছু পড়তেই পারছি না, সবই সমান দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কোথায় কোথায় লেখা আছে বিল্ডিং এর নাম?
ওই তো ওপরটা লেখা আছে বর্ডার লাইনটাতে। আমার চোখ এত ভালো না।
আর তার মাঝখানে এই তিনজনের মাথা চলে আসছে, দেখতে পাচ্ছি।
তো বাচ্চা।
তো যাই হোক, এখানে এটা হচ্ছে ক্রফোর্ড মার্কেটের রাস্তা আপনাদের দেখিয়ে দিলাম। তো চলো আরো হুম আগে আগে দেখতে থাকবেন বা বলতে থাকবো আপনাদেরকে।
কাপড় মার্কেটে
সব যদি একবারে ক্লিয়ার করে দিই তাহলে কি করে চলে বলুন? ধীরে ধীরে আস্তে আস্তে পেশেন্স নিয়ে জিনিসটা, যখন আমরা যখন খাসির মাংস খাই, এই খাসির মাংস যখন দুর্দান্ত, গোলবাড়ির খাসির মাংস তো ফেমাস কেন? এই গোলবাড়ির খাসির মাংসটাকে রসিয়ে কষিয়ে একদম জম্পেশ করে বানায়, আমরা একদম আমেজ নিয়ে খাই। এবার যদি যা হোক করে একটা ঝোল বানিয়ে আপনাদের দিলে আপনার মধ্যে হ্যাঁ তেরি, এর থেকে তো রবিবার বাড়িতে নিজের বউ মা রান্নাই করে। কষিয়ে জিনিসটার ব্যাপারটাই আলাদা। হ্যাঁ, ধীরে ধীরে চলো, আরাম স্টার্ট হয়ে গেছে, সিগন্যাল খুলে গেছে।
Go go go. এবার বলো।
এবার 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 দেখো, এবার দেখে বলো।
গো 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 গো। হুম
এই যে এই সিনেমাটা চলছে,
Framji Cowasjee Institute, Framji Cowasjee Institute, এটা তোমার কোনো একটা পার্সি নাম মনে হচ্ছে, পার্সি এরিয়া নাকি এটা?
তাই তো মনে হচ্ছে।
পার্সি ক্যাফে সামনে,
তার মানে এখানকার সব দোকানদারগুলো পার্সি, কিছু কিছু তো হবেই
স্পোর্টস এর দোকান, অনেক দোকান ফাটা।
জায়গাটা আছে।
এটা তো শালা গোয়ার মতো করে বানানো আছে রাস্তার মাঝখানে, তাই না?
হ্যাঁ, এটা মসজিদটা অদ্ভুত ভাবে বানানো না?
গোয়াতে ছিল না এরকম? এখানে মসজিদ বানানো জেনারেলি, গোয়াতে চার্চ বানানো আছে রাস্তার মাঝখানে এরকম।
হুম। মামুদের আজকে রবিবারে হেভি বাজার।
মামু
মামুরা টাকার টাক ধরছে, টাকার টাক, ট্রিপল বাইক করলে ধরছে, আবার তো পয়সা নিয়েও ছাড়লো দেখলাম একজনকে।
সেম টাইম হাতের সামনে পয়সা দিলে বলে যাও,
দুশো না তিনশো টাকা সত্যি বলছি দেখলাম। কিছু মনে করবেন না, আপনারা অনেক হয়তো পুলিশে থাকতেও পারেন, মহারাষ্ট্র পুলিশে থাকতে পারেন কিংবা বেঙ্গল পুলিশে, আমি বলছি না, কিন্তু কিছু মনে করবেন না, কিন্তু আমি চোখের সামনে সত্যিই দেখলাম জানেন, আমার দুশো না তিনশো টাকা নিয়ে ছেড়ে দিল। যাই হোক, সেটা ঠিক না,
সেম টাইম হাতে পয়সা যাও।
কিন্তু আমাদের সময় জানেন তো আমাদেরকে ভালো টাকা চালান কেটেছিল। কি কিরম ভাবে বাজায় না, ওরে বাবারে। ও গাড়ির নাম্বার দেখে ওই জন্যই ধৈর্য নেই। নাম্বারটা দেখেছেন খালি?
ট্রিপল সেভেন নাইন ছোট নাম্বার,
এসব এসব ছোটোখাটো নাম্বার হয় না, এসব বড় বড় লোকেদের নাম্বার হয়। এই নাম্বারগুলো কেনবার জন্য প্রচুর টাকা দিতে হয়। আমি যতদূর সায়ন্তনের মুখে শুনেছি, এই নাম্বারগুলো কেনার জন্য নাকি ভালো টাকা অ্যামাউন্ট দিতে হয়। এছাড়া আর গাড়িটাও খুব দামি গাড়ি। এই হোক, এদের ব্যাপার স্যাপার আলাদা, এদেরকে বলেই বা কি করবো এদের নামে, আপনারা আমার থেকে ভালো জানেন। এই যে স্টেশনটা দেখছি, এই যে যাচ্ছে দেখছেন লাইনটা, এই লাইনটা আমাদের যে বান্দ্রা সরি মেরিন ড্রাইভের পাশে একটা স্টেশন আছে, সেইটা এইটা এইটা দিয়েই গেছে জানেন।
চার্চ গেট সিএসটি।
হ্যাঁ, সিএসটি চার্চ গেট না, ওটা চার্চ গেট কি ওই যেটা আমাদের ওই ওখানে গিয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ, ওটা চার্চ গেটই তো, চার্চ গেটের স্টেশনটা গিয়ে দাঁড়াচ্ছে।
হুম
এই যে এই লাইনটা ধরেই গেলেই স্ট্রেট গেলেই হবে। এই যে সবাই উঠছে স্টেশনে, এই স্টেশনটা না
তো বাবা বললো, আমি যখন এসেছিল বোম্বেতে, বললো যে আমাদের ওখানে যেন হাওড়া শিয়ালদা, এখানে কি সেরকম সিএসটি আর চার্চ গেট? আর না, আর অনেক স্টেশন আছে এখানে, মুম্বাই সেন্ট্রাল আছে, বান্দ্রা টার্মিনাস আছে, ঠিক আছে তো, এলটিটি আছে, লোকমান্য তিলক টার্মিনাস।
মুম্বাইতে কত যে চার্চ আছে, আর চার্চগুলো অনেক পুরনো, ব্রিটিশ আমলের, এত সুন্দর লাগে দেখতে। আমি কিছু কিছু চার্চেই গিয়ে উঠতে পেরেছি, কারণ আমার হাজব্যান্ডের চাকরি খুব বিজি, খুব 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 বিজি। তো সেই জন্য আমি খুব একটা সব কটা চার্চে গিয়ে আমি যতটা চেষ্টা করেছি যাওয়ার। এটা একটা বিশাল বড়, যতদূর সম্ভব দেখে তো মনে হচ্ছে একটা কোনো মসজিদ। তো হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছি, মনে হয় মসজিদই। যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন, আমার দেখে যা মনে হলো তাই বললাম। আর এই চলুন আমরা এখন যেটা কিনতে এসেছি সেটা কিনতে যাই।
সেটা আমি তুলি।
मैं बोलता हूँ मैं करता हूँ, जो मैं वो नहीं बोलता हूँ वो तो मैं डेफिनेटली करता
আ মামা, মুম্বাই হচ্ছে কি বলুন তো, মুম্বাই হচ্ছে একটা মানে বিল্ডিং আর বিল্ডিং। কিছু কিছু এর মধ্যে যেমন পুরনো পুরনো বিল্ডিং আছে, যেগুলো আমার কুয়েতে মানে এই বিল্ডিংটা খুব পুরনো। এই রাস্তা দিয়ে আপনারা কিন্তু হামেশাই গেছেন, হয়তো অন্য দিক দিয়ে এলাম বলে চিনতে পারছেন না। এই রাস্তাটা দিয়ে আমরা কিন্তু হামেশাই যাই, অন্য রাস্তা দিয়ে যাই, সেটা ওই দিক দিয়ে মেরিন ড্রাইভ দিয়ে আসি, এটা অন্য দিক দিয়ে যাচ্ছি, তাই জন্য হয়তো একটু বুঝতে অসুবিধা হচ্ছে, বাট এই রাস্তাটা দিয়ে আমরা হামেশাই যাই।
हूँ। ওই তো রিলায়েন্স ডিজিটাল,
তুমি এভাবে যেতে পারবে না, ঘুরে আসতে।
ঘুরিয়ে আনি গাড়িটা।
এই যে চলে এসেছি রিলায়েন্স ডিজিটালে। যে জিনিসটা খুঁজতে এসেছি সেটা খুব নেসেসারি ছিল এখান থেকে যাওয়ার আগে, কিন্তু দেখি চলুন পাই কি না, কিন্তু খুব খুব নেসেসারি এটা। যেখানে যাচ্ছি আন্দামানে সেখানে পাবো কি না তাও জানি না।
যা যা যা, এম এইচ ফর্টি সিক্স পানভেলের গাড়ি, এই একই জায়গার রেজিস্ট্রেশন হচ্ছে বাইকের এম এইচ ফর্টি সিক্স, ঠিক আছে তো?
লাস্ট টাইমের চপাটি, এটা হচ্ছে চপাটি, আর এটা পুরোটাই চপাটি অ্যাকচুয়ালি।
পানভেলের পরেও আসতে পারো, কিন্তু লেখা নেই এটা লাস্টে। কি ভাই এত এত ঢিলা কেন গাড়ি চালাচ্ছে?
লাস্ট টাইম এর জন্য সিগন্যাল পেয়ে যাবে, আর কিছু হবে না, গ্রিন থেকে অরেঞ্জ হয়ে যাবে। এটা লাস্ট টাইম নয়। মুম্বাই যদি আমাকে আমার সাকসেস দেয় বা আমার সেরকম পপুলারিটি আপনাদের সামনে আসে, বাড়ে, আরো সাবস্ক্রাইবার বাড়ে, খুব তাড়াতাড়ি চ্যানেলটা কি বলবো বাকিটা গ্রো করে এবং আগে এগোয় আর কি, মেবি যেটার জন্য মানুষ এত মেহনত করছি আমি, তো ডেফিনেটলি আমি মুম্বাই শহরের কাছে আপনাদেরকে আবার আসতে পারবো, এখানে একটা ভালো কিছু নিজের বাড়ি নিজের জিনিস কিনতে পারবো।
করে বম্বেতে নয়, অন্য কোথাও কিনো, বম্বেতে আমি কিনবো,
তা তাই প্রথম তো কলকাতা, যেটা আমার হোম টাউন, সেকেন্ড অফ সেকেন্ড যেটা হবে সেটা হবে হয়তো মুম্বাই, কারণ মুম্বাই আমার জীবনে খুব প্রিয় একটা জায়গা।
বম্বেতে কিন্তু থাকবো, ভিড় ভাড়াক্কার মধ্যে কে থাকবে?
কারণ মুম্বাই আমাকে অনেক কিছু দিয়েছে যেটা আপনাদের সামনে আমি সবকিছু তো বলতে পারছি না, মানে কিছু জিনিস জীবনে প্রাইভেট থাকা উচিত, সেই প্রাইভেট সেটা আমাকে মুম্বাই দিয়েছিল এবং আপনাদেরকে দিয়েছে। বিশেষ করে আজ যা আমার সাবস্ক্রাইবার হয়েছে সেটা তো অ্যাকচুয়ালি আমার মুম্বাই শহরেই হয়েছে না। আপনাদের, আপনারা দেখছেন মুম্বাই শহরকে দেখে যারা যারা সাবস্ক্রাইব করেছেন, দেখেছেন, হয়তো ভালো লেগেছে, লেগেছে বলেই সাবস্ক্রাইব করেছেন যে না আমি এটা মুম্বাই শহরের ব্লগগুলো ভালো বানাচ্ছে। আমাদের সিগন্যাল খোলা আছে না, তো আমরা দাঁড়াচ্ছি কেন?
হুম, ঘোরা
এই রাস্তাটা দুর্দান্ত এখন বানিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা কি
এত বড় একটা হাঁটার রাস্তা।
চওড়া রাস্তা করে দিয়েছে। অ্যাকচুয়ালি এগুলো সব ভরাট হয়ে মানে গার্ড হয়েছিল এতদিন ধরে।
হুম,
আর বর্ষাকাল আসছে তো এইখান অব্দি জল, মানে রাস্তা অব্দি জল চলে আসে, সমুদ্রের জলটা না উপছে উপছে পুরো একদম। এই এখন তো প্রচন্ড রোদুর, আমি আনতে পারছি না আপনাদেরকে, মানে মোটামুটি কালো হয়ে যাবো, ট্যান পড়ে যাবে। আপনাদেরকে আমি পরে ডেফিনেটলি যাওয়ার আগে চেষ্টা করব কোনো একটা দিন নিয়ে আসার। আর বড্ড রোদ্দুর বাইরে, গাড়ি থেকে নামতে ইচ্ছা করছে না, কিন্তু আমাকে বাধ্য করছে আমার বর, সব জায়গাতে আমাকেই পাঠাচ্ছে, নিজে একটুও নামছে না গাড়ি থেকে। যাও গিয়ে এখানে জিজ্ঞেস করে আসো, যাও ক্রোমায় যাও, যাও এদিকে যাও।
গাড়ি চালাতে শেখো আগে, গাড়ি চালাতে শেখো। তুমি বসে থাকবে এখানে, আমি ওখানে বসবো।
বলছি তো আমি চালাতে পারি তো, দাও না আমাকে, দাও চালিয়ে দিচ্ছি, নিয়ে যাচ্ছি তোমাদেরকে চালিয়ে। সেটা কোথায় নিয়ে যাবো জানি না, সেটা তোমাদের ভরসা, তোমরা ভরসা করে আমাকে বসছো, তোমাদের হাত। সেই দেখবে কোনো জায়গায় কোনো কিছু চড়বার আগে একটা করে বন্ডে সই করিয়ে নেয় না, আমি সই করিয়ে নেব। কোনো জায়গায় চড়ানোরা দেখবে আমি বন্ডে সই করিয়ে নেব যে আমি দায়ী নই, এরা নিজের ইচ্ছায় আমার গাড়িতে বসেছে।
কার গাড়ি গাড়ি ঢুকিয়ে দেবে।
এখানে মিষ্টি নিতে এসেছিলাম, সুইট বেঙ্গল।
সিঙ্গারা কিনতে এসেছিলাম, একটু সিঙ্গারা একটু চপ এইসব আর কি, একটু বিকেল দিকে হয়ে গেছে চা টা দিয়ে খাওয়ার জন্য। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, আর পাশে থাকুন, সাথে থাকুন, পুরো ব্লগটা দেখুন। আপনাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট আমি রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একসাথে থাকবেন, আর সবাইকে নিয়ে বাঁচবেন। আজকের মতো এখানেই নমস্কার।
তো নেওয়া হয়ে গেছে, চলুন। সিঙ্গারাটা অসাধারণ খেতে।